মোদিজি, বিশ্বাস করুন, হিন্দুরা আপনাকে ভোট দিচ্ছে এবং 26-এ হিন্দুরা আপনার প্রতীক চিহ্নে উজাড় করে ভোট দেবে। আপনি একটু হিন্দুদের পাশে দাঁড়ান মোদিজি। মোদিজি, আপনি জানেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা কোনো হিন্দুর জন্য সেফ কোনো কান্ট্রি নেই একমাত্র ভারতবর্ষ ছাড়া। তাহলে আপনি কেন মুখ ফিরিয়ে নেবেন মোদিজি? খুলে দিন বাংলাদেশ ভারতের বর্ডার, নিয়ে আসা হোক সকল বাংলাদেশি হিন্দুদের ভারতবর্ষের মাটিতে। আমাদের প্রতিবেশী বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে আজ শুধু হিন্দু পোড়া গন্ধ, ভয় আর অনিশ্চয়তার গন্ধ। আজ সেখানে হিন্দু মানেই সংখ্যালঘু আর সংখ্যালঘু মানেই অসহায়। মোদিজি, এটা আমার কোনো রাজনৈতিক অভিযোগ নয়, এটা বাস্তবতা। ঘর ছাড়া মানুষের চোখের জল বাস্তব, ভাঙা মন্দিরের ধ্বংসস্তূপ বাস্তব, মেয়েদের নিরাপত্তাহীনতা বাস্তব, আর সীমান্তের ওপারে দাঁড়িয়ে আপনার দিকে চেয়ে থাকা লক্ষ লক্ষ বাংলাদেশি হিন্দুদের চোখ, এটাও বাস্তব। মোদিজি, ইতিহাস সাক্ষী, যখনই হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হয়েছে ভারতবর্ষই শেষ আশ্রয় হয়েছে হিন্দুদের জন্য। সেটা 1947 সাল হোক বা 1971, এই দেশই হাত বাড়িয়ে বুকে টেনে বলেছিল, এসো, এটা তোমাদের দেশ। আজ আবার সেই ইতিহাস আপনার দরজায় কড়া নাড়ছে মোদিজি। মোদিজি, আমি কোনো যুদ্ধ চাই না, আমি ঘৃণা চাই না, আমি কারো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চাই না। আমি শুধু চাই মানবিকতা, সংবিধানের আত্মা আর আপনার মতো একজন বিশ্ব নেতার দৃঢ় সিদ্ধান্ত। মোদিজি, আপনি বারবার বলেছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আজ সেই বিশ্বাসের পরীক্ষার দিন। যে হিন্দুগুলো শুধু নিজের ধর্মের জন্য প্রাণ বাঁচাতে সীমান্তের দিকে ছুটে আসছে, তার হাত ধরাটা কি ভারতের দায়িত্ব নয়? মোদিজি, ভারত কোনো সাধারণ দেশ নয়। ভারত সভ্যতা, ভারত আশ্রয়, ভারত শেষ ভরসা হিন্দুদের জন্য। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা আজ কিচ্ছু চায় না মোদিজি, না ক্ষমতা, না প্রতিশোধ, না রাজনীতি, তারা শুধু চায় বাঁচার অধিকার। মোদিজি, নির্যাতিত হিন্দুরা আপনার দিকে তাকিয়ে আছে। আপনি চাইলে শুধু প্রধানমন্ত্রী নন, আপনি হতে পারেন হিন্দুদের রক্ষাকর্তা। আপনি চাইলে আগামী প্রজন্ম বলবে, যখন যখন হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হয়েছিল ঠিক তখনই ভারত নীরব থাকেনি। মোদিজি, আমি একজন সাধারণ ভারতীয় হিসাবে, একজন হিন্দু হিসাবে, একজন মানুষ হিসাবে আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ করছি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে দাঁড়ান, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর কূটনৈতিক পদক্ষেপ নিন, আর প্রয়োজনে মানবিকতার দরজা খুলে দিন ভারতবর্ষের। কারণ মোদিজি, হিন্দুদের যাওয়ার মতো আর কোনো দেশ নেই, ভারতই শেষ আশ্রয়, ভারতই শেষ ভরসা। তাই বন্ধুরা, আমার এই আওয়াজ অনেক দূর দূর পর্যন্ত আপনারা পৌঁছে দিন। আপনার মতামত কমেন্টে লিখে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বুঝিয়ে দিন আমরা আছি তাদের পাশে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।